50% ডিসকাউন্টে আপনিও কিন্তু চাইলে যে কোনো সার্ভিস নিয়ে নিতে পারবেন দোলা বিউটি পার্লার থেকে। হ্যাঁ, আপনারা একদমই ঠিক শুনেছেন, 50% ডিসকাউন্ট সকল সার্ভিসের উপর চলছে দোলা বিউটি পার্লারে। আর এই রকম ধামাকাদার সুযোগ কি মিস করা যায় বলেন তো? আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন দোলা beauty parlour. Hydra facial, fruit facial, gold facial, manicure, pedicure, hair spa, hair rebonding, hair perm, keratin সকল সার্ভিসের উপর থাকছে 50% ডিসকাউন্ট। আর এই অফার চলবে কিন্তু পুরা মে মাস জুড়ে। মে মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে সকল সার্ভিসের উপর ডিসকাউন্ট দোলা বিউটি পার্লারে।
তাছাড়াও কিন্তু যশোরবাসীর জন্য সুখবর, দোলা বিউটি পার্লারে লাল তিল, আঁচিল সবকিছুই কিন্তু রিমুভ করা হয়। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমিও কিন্তু ডিসকাউন্টে আজকে সার্ভিস নিয়েছিলাম দোলা বিউটি পার্লার থেকে।
আর আর আমিও পেয়ে গিয়েছি সকল সার্ভিসের উপর কিন্তু 50% ডিসকাউন্ট। সব কিছু নিয়েই থাকছে ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি।
ছি।
শুরুতেই আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিলাম, যশোর গাড়িখানা পুলিশ প্লাজার ঠিক অপোজিটে ড্রিমস আলাউদ্দিন টাওয়ারের লিফটের 3তেই কিন্তু দোলা বিউটি পার্লার। আর আমি কিন্তু এখন চলে এসেছি দোলা বিউটি পার্লারে। চলেন পার্লারের ভেতরে যাওয়া যাক। এত সুন্দর, দেখেই এত শান্তি শান্তি লাগে, কত বড় এবং দেখতেই পাচ্ছেন তাদের ডেকোরেশনটা কত বেশি সুন্দর। প্রত্যেকটা সার্ভিসের জন্য আলাদা আলাদা সেক্টর, মিররগুলো দেখেন কি সুন্দর, মেনিকিউর পেডিকিউর জোন আলাদা, ব্রাইডাল জোন আলাদা, hair spa hair cut zone আলাদা, আপনার ফেসিয়ালের জন্যও কিন্তু আলাদা রুম রয়েছে। প্রত্যেকটা সার্ভিসের জন্য আপনি আলাদা আলাদা স্পেস পাচ্ছেন। আর এই যে আমাদের সবার প্রিয় রূপা আপু, দোলা বিউটি পার্লারের ওনার, আমাদের কম বেশি সবার কাছেই পরিচিত মুখ। 50% ডিসকাউন্টে আজকে আমি দোলা বিউটি পার্লার থেকে নিয়েছি হট অয়েল মাসাজ, তার সাথে নিয়েছি ফেসিয়াল এবং পেডিকিউর। হেয়ার মাসাজটা আমার অনেক বেশি প্রয়োজন ছিল, অনেক বেশি রিল্যাক্সিং লাগে। আপনারা চাইলে কিন্তু অয়েল দিতেও পারেন, নাও দিতে পারেন।
আমি আসলে ট্রাই করি সপ্তাহে একবার হইলেও হট অয়েল মাসাজ অথবা শুধু মাসাজটা নেওয়ার, কারণ এই মাসাজটা এত বেশি রিল্যাক্সিং লাগে, আপনার হাত, পিঠ, কাঁধ সব কিছু এত সুন্দর করে মাসাজ করে দেয়, তার সাথে পুরা হেয়ারের ভেতরে এত সুন্দর করে মাসাজ দেয়। আর বর্তমানে কিন্তু রূপা আপু এনেছে হট অয়েল মাসাজ দেওয়ার পরে হট ব্যাগ, যেটা কিনা আপনার মাথায় দেওয়া হবে এবং এত বেশি রিল্যাক্সিং, এত বেশি আরাম লাগে, আপনারা দেখতেই পারবেন। আর এখানে তো দেখতেই পারছেন কি সুন্দর করে মাসাজ দিচ্ছে, মানে আমি পুরা ঘুমিয়ে যাচ্ছিলাম এরকম একটা অবস্থা। আর এইটা দেওয়ার পরে তো আরও বেশি আরাম আরাম। সব কিছু শেষ করার পরে অয়েল মাসাজ শেষ করার পরে এখন দিবে হট ব্যাগ, যেটা এত বেশি রিল্যাক্সিং। আর এটা কিন্তু আমি যশোরে অন্য কোথাও দেখিনি, এটা কিন্তু আপু চায়না থেকে নিয়ে এসেছে। আর এইটা হেয়ারের জন্য অনেক হেল্পফুল, যাদের কিনা হেয়ার একদমই ড্যামেজ হয়ে গিয়েছে, স্কাল্পে নানা রকম প্রবলেম আছে, আপনারা অবশ্যই এই হট অয়েল মাসাজটা নেবেন, এটা অনেক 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 ভালো। আর এখন হট অয়েল মাসাজ শেষ করার পরে এখন হবে হচ্ছে পেডিকিউর। 50% ডিসকাউন্টে মাত্র 350 টাকায় করলাম পেডিকিউর দোলা বিউটি পার্লার থেকে। আর এই যে আমি এখন পেডিকিউরের জন্য সম্পূর্ণ রেডি হয়ে পড়েছি।
আপনারা দেখতে পারবেন পেডিকিউরটাও প্রত্যেকটা স্টেপ স্টেপ আমি আপনাদের জন্য ভিডিও করেছি। প্রথমেই খুব সুন্দর একটা মাসাজ দিয়ে নিচ্ছে। আর যেহেতু আমি রেগুলার বাহিরে বের হই, আমার পায়েরও অবস্থা খুব খারাপ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন একদম দুইটা শেড হয়ে গিয়েছে। আর লাস্টে দেখতে পারবেন কি পরিমাণ চেঞ্জ হয়েছে। আর এই যে পায়ের মাংসতে যে মাসাজটা দিচ্ছিল, এই জিনিসটা দিয়ে এটা আমার খুব ভালো লেগেছে। এটাও কোনো পার্লারে এখনও পর্যন্ত ইউজ করা হয়নি। তারপর হচ্ছে আর একটা লাঠি দিয়ে পায়ের নিচে মাসাজ দিচ্ছিল। মানে প্রত্যেকটা স্টেপই এত বেশি ভালো এবং এত বেশি রিল্যাক্সিং। আর পায়ের যে পাতার নিচে মাসাজটা দেয়, পায়ের পাতার নিচে এত বেশি আরাম লাগে। এই যে দেখেন, মানে আমি তো জাস্ট ভিডিওর জন্য ফাস্ট করে দিয়েছি আর অল্প অল্প করে দিয়েছি, এটা কিন্তু অনেক সময় ধরে করা হয়। প্রথমে হাত দিয়ে মাসাজ করা হয়, পরবর্তীতে এই যে দেখেন এই কাঠি দিয়ে পুরো এত সুন্দর করে মাসাজ দেওয়া হয়, এত বেশি আরাম আর এত বেশি রিল্যাক্সিং লাগে। যাদের পায়ের পাতায় প্রবলেম আছে, ব্যথা অনেক হাত পায়ে, আপনারা চাইলে কিন্তু পেডিকিউর করাতে পারেন। এটাতেও কিন্তু অনেক হেল্প হয়। গরম পানি, ঠান্ডা পানি, তারপরে সব মাসাজ, আর পাটা তো অনেক বেশি সুন্দর হয়ে যায়। দেখতেই পারছেন প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মাত্র 350 টাকায় কিন্তু করিয়েছি 50% ডিসকাউন্টে পেডিকিউর, ভাবা যায়? আপনারা যারা ঈদের আগে হেয়ার রিবন্ডিং, বোটক্স, ক্যারোটিন এই সকল সার্ভিস নিতে যাচ্ছেন 50% ডিসকাউন্টে, আপনারা কিন্তু চাইলে দোলা বিউটি পার্লার থেকে করাতে পারেন। তাদের সার্ভিস কিন্তু অনেক ভালো। আমি কিন্তু তাদের থেকে অনেক আগে থেকে সার্ভিস নিয়ে আসছি এবং আপনাদের সাথে শেয়ারও করি। আর দেখতেই পাচ্ছেন আমার পায়ের পরিবর্তন, পাটা পুরো একদম চকচক করছিল। তারপরে আমাদেরকে চা দেওয়া হলো, রং চা। আর এত বেশি শান্তি লাগতেছিল চাটা পাওয়ার পরে। এখন চাটা খেয়ে হবে হচ্ছে ফেসিয়াল। আর আমি জাস্ট নর্মাল একটা মাসাজ নিয়েছি, আপনারা যে কোনো ফেসিয়ালের উপরই কিন্তু 50% ডিসকাউন্ট পাচ্ছেন। আর ফেসিয়াল করার পরেও স্কিনটা এত বেশি সফট, গ্লোয়িং আর এত বেশি ফ্রেশ লাগতেছিল। যেহেতু আমার রেগুলার মেকআপ নেওয়া হয়, বাহিরে যাওয়া হয়, অনেক বেশি সানবার্ন হয়, আর মেকআপের কারণে তো স্কিন অনেক বেশি ময়লা জমে, বাহিরের ধুলাবালি আছে, তো সব কিছু মিলিয়ে আমার এই মাসাজটাই আমি অনেক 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 উপকার পেয়েছি, যেটা আপনারা দেখতেই পারবেন। আর আমি কিন্তু ভিডিওতে বলেই দিয়েছি এই 50%-এর অফার থাকবে কিন্তু মে মাসের 30 তারিখ পর্যন্ত। জুন মাসের 1-2 তারিখে গেলে কিন্তু এই অফার পাবেন না। ঈদের আগে আপনারা চাইলে সকল সার্ভিস করিয়ে নিতে পারেন দোলা বিউটি পার্লার থেকে। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ফেসিয়ালের কাজও হচ্ছে। আপনারা কিন্তু চাইলে হাইড্রা ফেসিয়াল, তাছাড়া অন্য যে কোনো ফেসিয়াল নিয়ে নিতে পারেন। সকল ফেসিয়ালের উপরও চলছে 50% ডিসকাউন্ট। আর এইরকম সুযোগ যদি মিস করতে না চান, চটজলদি চলে আসুন আলাউদ্দিন টাওয়ারের দোলা বিউটি পার্লারে। শুধু কিন্তু পার্লার না, দোলা বিউটি পার্লার, দোলা নকশিঘর এবং তার সাথে আছে দোলা ডিজাইনার টেইলর। একদম একের ভেতরে সকল সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন। ফেসিয়ালের স্টেপগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি। ক্লিনজার দিয়ে ক্লিন করানো হলো, মাসাজ ক্রিম দেওয়া হলো, স্ক্রাব দেওয়া হবে, মানে একদম স্টেপ বাই স্টেপ। আপনারা যদি শুরু থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার স্কিনের কতটা পরিবর্তন হয়েছে।
আর কথা বলতে বলতে প্রায় লাস্টের দিকেই চলে এসেছি। আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। আর আপনারা কে কে দোলা বিউটি পার্লার থেকে সার্ভিস নিয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখনও যারা যারা দোলা বিউটি পার্লার ভিজিট করেনি, আমি বলবো ফার্স্ট ফার্স্ট চলে আসুন দোলা বিউটি পার্লারে। লোকেশন, ইন ডিটেলস, অফার সব কিছুই কিন্তু আপনাদের জন্য ভিডিওতে আমি বলে দিয়েছি। আর এই যে দেখেন, ফেসিয়াল করার পরে আমার স্কিনের গ্লোটা কি পরিমাণ গ্লো এবং হেলদি লাগছে, তার সাথে সাথে ফেয়ারও লাগছে। এটা তো দেখতেই পাচ্ছেন, ইনস্ট্যান্ট একটা ফেয়ার লুক, তার সাথে পুরো স্কিনটা আমার ক্লিন হয়ে গেছে। আপনারাও কিন্তু চাইলে 50% ডিসকাউন্টে সকল সার্ভিস নিয়ে নিতে পারবেন দোলা বিউটি পার্লার থেকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।